সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা ঝাউডাঙ্গা বাজারে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যাকে, এই একজন ভ্যান চোর ধরা পড়েছে ঝাউডাঙ্গা বাজারে জনতার হাতে। প্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা তোমার নাম কি ভাই?
নাম বলো ভাই, নাম বলো।
রাহুল, রাহুল,
হ্যাঁ, ভালো করে বলো।
রাহুল,
রাহুল, রাহুল।
তোমার বাবার নাম কি?
আবুল গাজী,
বাড়ি কোথায়?
মির্জাপুর, মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর। তো এই ভ্যান তুমি কোথার থেকে কিভাবে চুরি করে বলো, বলো।
বলো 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 নাম।
সব বর্ডারের থেকে নিয়ে আসছিলাম।
বর্ডার থেকে নিয়ে আসছো?
এই ভবানীপুর তো বলো, ভবানীপুর তো বলো।
ভবানী ভর্তি কারণ একটু পানি খাইতে দেন, আর গলা মুখ শুকায় যাচ্ছে, কথা বলতে পারতেছি না।
তো এই এই চুরির কাজ তুমি কতদিন করো?
এই ঈদের পরের থেকে, এই তো ঈদের পরের থেকে, ঈদের এই কদিন থেকে।
হ্যাঁ, ঈদের পরের থেকে।
জি।
ও, তো কিভাবে ধরলেন?
কিভাবে ধরছিলাম, আমি জাহিদ মেম্বারের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এমন সময় নাকি ভ্যানেলা আসছে। আসার পরে ভ্যানের চেন পড়ে গেছে। তো আমার দুলাভাই ফোন দিল যে আমার ভ্যান হারাই গেছে, একটু ঝাউডাঙ্গায় দেখতে আসকি বা ওদিকে একটু দোকানে একটু খোঁজ খবর নেই। তো আমিও আসছি, ওদিকে যাইনি, দোকানের সামনে দাঁড়িয়ে আছে, চেন পড়ে গেছে। পড়ে দেওয়ার পরে আমি বললাম যে বাড়ি কোথায়? তো বললে কলর। আমি তো পাথরঘাটে যাবো, আমি তো পাথরঘাটে যাবো না। আর আমাদের তবি আছে, তবি না, ওর নাম কি, মতি। মতির বললাম এ লোকের চিনো? তো বললো আমি চিনিনি। তো যেই বলেছে চিনি না, আমার সন্দেহ হয়েছে। আমি তো আবার মোবাইল করে আমার দুলাভাই বললাম যে তোমার ভ্যানের দুই দুইটা প্যাটেল আছে, চিহ্ন তো লাগবে। তো না, সে প্যাটেল নেই। যেই বলেছে প্যাটেল নেই দুইটাই, সেই আমি তো আমার কলার আটকে ধরেছি। ধরে লোকজন জড়া হয়ে চোর প্রমাণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, আগে একজন চোরকে আমরা দেখেছি, আর একজন এই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যাকে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার নাম কি ভাই?
মামুন,
মামুন। বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। তো এই ভ্যানটা আপনারা কিভাবে চুরি করলেন?
ব্যান্ডটা নিয়ে এসে ওই রাস্তার পাশে ছিল, ও বর্ডার এলাকায় রাস্তার পাশে থেকে নিয়ে আসে, তালা তালা
হুম, ও তো
চাবি দিয়ে।
তো সাংবাদিক সাহেব, আমি জানতে চাই যে আপনাদের বাজার কমিটির কাছেই তো এখন চোর হস্তান্তর করা হয়েছে, তো এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
মানে চোর যে স্পটে ধরা পড়েছে, মানে পাথরঘাটা ব্রিজের ওখানেই ধরা পড়েছে দুই চোর একসাথে। স্থানীয় জনগণ তাদেরকে আসলে কিছু এলোপাতাড়ি মারধর করেছে এবং আমাকে ফোন দিয়েছিল। ফোন দেওয়ার সাথে সাথে আমরা তাদেরকে যেই ওখান থেকে নিয়ে আসছি, অলরেডি এই দুইজনের একজনকে দেখলাম বা কে হয়তো বা তার নাকেও একটা আঘাত করেছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে। তো যাই হোক, আমরা এনে প্রথমেই থানায় আমরা বিষয়টা ইনফর্ম করছি যে দুটো চোর ধরছি, ডিউটি অফিসারকে জানাইছি, উনি কোন একজন দারোগাকে আর কি আমাদের এখানে পাঠাচ্ছে, আসলে আইনি প্রক্রিয়া আমরা পুলিশের হাতে তুলে দেবো, এটাই আমাদের সিদ্ধান্ত আর কি। যে আমাদের পক্ষ থেকে তাদেরকে কোনো মারধর কোনো কিছুই করা হয়নি, চাইলে আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কি না
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দুইজন চোর সম্পর্কে আপনাদের এতক্ষণ কথা বলছিলাম। এখন ঝাউডাঙ্গা বাজার কমিটির যিনি সম্মানিত সাধারণ সম্পাদক, আমরা তার সঙ্গে এখন কথা বলবো। আচ্ছা মুসা ভাই, এই যে দুজন চোরকে আপনাদের কাছে হস্তান্তর করা হয়েছে, এখন এই চোর নিয়ে আপনাদের সিদ্ধান্ত কি?
আইনি প্রক্রিয়া আমরা প্রশাসনকে সংবাদ দিয়েছি, আইনি প্রক্রিয়া যেভাবে করে গ্রহণযোগ্যতা পাবে সেভাবে করে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।